এখন বাজে রাত্রি 10:30। তো এখন থেকে শুরু করলাম আবার। এর আগের ভিডিওতে তোমাদের তো দেখালাম কয়েকটা শাড়ি নিয়ে আসছি। তো কেন নিয়ে আসছি সেটা অবশ্যই জানাবে। আর বেশ কিছুদিন হলো আমি কিন্তু ভয়েস দিচ্ছিলাম না, কারণ এত পরিমাণে ঠান্ডা লাগছে আমার, হয়তো বুঝতে পারছো গলাটা এখন একটু ঠিক হয়েছে, তো এখন আমি একটু মানে ভয়েস দিচ্ছি। তো যাই হোক, রাত্রের এই যে খাবারের ব্যবস্থা করছি। তো ঘরদোর এখনও সেই রকমভাবে গুছানো আমি করে উঠতে পারিনি, আস্তে আস্তেই করব। যেহেতু একটু পারাপারের ইয়ে আছে, তো ওই বাড়ি থেকে সমস্ত কিছু পার করে তারপর একটু গোছানো গাছানো লাগছে। আর সমস্তটাই একা করা লাগে, বিশেষ করে আমার বর, সে তো সব কিছু করে আমার সাথে। তো যাই হোক, আমিও চেষ্টা করছি একটু গোছানো, আস্তে ধীরেই করছি, অতটাও পারাপারি না। তো এই যে দুপুরবেলা চিকেন রান্না করছিলাম আর শাকভাজি করছিলাম। আর রাত্রে আমার ভীষণ ইচ্ছা হলো যেন একটু সেদ্ধ ভাত খাইতে। তো নতুন আলু দিয়ে মাংস করছিলাম, চিকেন। তো নতুন আলু রাখে দিব একদম মনে ছিল না, মানে নতুন আলু দিয়ে টমেটো দিয়ে বেগুন দিয়ে মানে সেদ্ধ ভাত তো ভীষণ ভালো লাগে। আর আমাকে থেকে বুঝতে পারছো অতটাও কিন্তু ঠান্ডা লাগছে না, কারণ সমস্তটা বন্ধ আছে, তো বাইরে গেলে একটু ঠান্ডা আছে। তো এই যে সিদ্ধ মাখায় নিচ্ছি একটু ঝাল ঝাল করে। আর আমি হচ্ছে এই প্রথমবার মরিচ মানে কাঁচা মরিচ ভাতের মধ্যেই সেদ্ধ দিচ্ছি, আলু তারপরে তোমার সমস্ত সবজির সাথে আর কি সিদ্ধ দিয়ে ওইটা দিয়ে মাখাবো। তো এইদিকে আমার পুত্তরকে বলছি, বাবা একটু খাবি না? বলে না না ওইসব আমি খাবো না, কারণ সে তো সবজি একদম পছন্দ করে না। আর আমি সব কিছু একসাথে কিন্তু মাখাচ্ছি, এভাবে মাখালে এত ভালো লাগে খেতে কি বলবো। আমার বরমশাইও ভীষণ পছন্দ করে, তবে টমেটো দিতে একদম ভুলে গেছি, কারণ টমেটো দিলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো ছেলের মুখে একটু দিয়ে আসলাম যে বাবা একটু টেস্ট কর, বলে কি কি খাওয়াচ্ছে মা। তো এখনকার বাচ্চা কাচ্চারা এরকমই, সবজিপত্র একদমই খেতে চায় না। তো এই যে এদিকে সিদ্ধ মাখানো হয়ে গেল, এদিকে ছেলেকে খাওয়াবো, একটু আলু সেদ্ধর জন্যে উঠায় রাখছিলাম, দিয়ে এখন এই যে খাওয়াবো। আর এখানে এখন আমি আর বরমশাই নিয়ে নিলাম খাবারটা, দুজন একসাথে গল্প করতে করতে খাই। প্রতিদিনই তাই আমরা একসাথেই খাই, তবে ছেলেকে মাঝে মধ্যে একটু খাওয়াই দেওয়া লাগে, ও খাওয়াই দিলে অনেক বেশি পছন্দ করে, আর মায়ের হাতের খাবার তো সবাই পছন্দ করে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ। এই যে দেখাচ্ছি শাড়ি, তো এগুলো হচ্ছে বিয়েতে গিফট করব। আর শাড়ি কিনতে গেলে জানো নিজের জন্য আগে পছন্দ হয়, কি করব। মানে এত শাড়ি এত শাড়ি কিনি, আমার বরমশাই তো খুবই বকা দেয়। তো এই যে মানে কালকে যে বিয়েতে যাব বৌভাত খাইতে, তার জন্য একটা নিয়ে আসছি। আর যাব হচ্ছে আমার বাবার বাড়িতে। এই তো কয়েকদিন বাদেই ওখানে একটা বিয়ে আছে, তো ওখানে যায় বেশ কিছুদিন হয়তো বা থাকবো, কারণ একদমই বাড়িতে ভালো লাগছে না আর, মনে হচ্ছে কোথাও একটু ঘুরতে যাই। আর এই যেই শাড়িটা দেখাচ্ছি না, সুরমা কালার আর লাল কালার, মানে সিঁদুরে লাল বলে কি, যাই হোক টকটকা লাল, এটা আমার ভীষণ পছন্দ বাটিকের শাড়ি। তো এর মধ্যে দুইটা শাড়ি রাখবো, আমার জন্যও একটা রাখতে পারি, দেখা যাক। তো যেটা রাখবো সেটা অবশ্যই দেখাবো। আর এইটা হচ্ছে কালকে যে বিয়েতে খাবো সেই বউটাকে এইটা দিব। তো কেমন হয়েছে শাড়িগুলো অবশ্যই অবশ্যই জানাবে, ঠিক আছে? মেয়েদের কাছে শাড়িটা যে কি জিনিস কি বলবো, যতই থাক তাও মনে হয়নি, মানে শাড়ি থোয়ার <laughs> জায়গা নাই এখন আমার আপাতত, তারপরেও মনে হয় শাড়ি কিনি। আমি কিন্তু শাড়ি অতটা পরি না, তারপরেও কিনতে ভালো লাগে। আর এই যে বললাম না বিয়েতে যাব, তাই একটু রূপচর্চা করে নিচ্ছি। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই।